এরপরে প্রশ্ন হলো, মাথা ব্যথা দূর করার জন্য কোনো দোয়া আছে কিনা, যে দোয়া করলে মাথা ব্যথা ভালো হয়? দোয়া আছে ভাই, শুধু মাথা ব্যথা নয়, শরীরের যে কোনো অঙ্গে ব্যথা হলে সেই ব্যথা দূরের জন্য অব্যর্থ এবং পরীক্ষিত একটা দোয়া আছে। সেই দোয়াটা হলো আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির। সাতবার পড়বেন, যেই জায়গায় ব্যথা হয়েছে ওই জায়গায় হাত রেখে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতি মিন শাররি মা আজিদু ওয়া উহাযির, যার অর্থ হলো আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহর কুদরতের মাধ্যমে আশ্রয় চাই। কিসের থেকে? আমি যে ব্যথা অনুভব করছি এটা থেকে। একজন সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিক্ষা দিয়েছেন, তার ব্যথার জায়গায় তিনি হাত দিয়ে দোয়া পড়েছেন, তারপর তাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ শেফায়ে কামেলা দান করেছেন। এই জন্য আল্লাহর প্রতি সে বিশ্বাস রেখে আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আনা ইনদা জান্নি আবদি বি, বান্দা আমার প্রতি যেমন ধারণা করবে আমি তার সাথে তেমন আচরণ করব। অতএব দোয়া আপনি ওই ব্যথার জায়গায় রেখে যদি পড়েন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কি করবেন, সুস্থ করে দিবেন।